জীবনে আমি মনে হয় এতটা পরিশ্রম আর কোনো কাজের জন্য করিনি যতটাই না আমার ছাদ বাগানের জন্য করেছি। পরিশ্রম কখনো বিফলে যায় না, এটাই হলো তার প্রমাণ। আমার এত বড় ছাদ বাগানের যত্ন কিভাবে নিই সেটা তো বলবোই, সাথে পুরো ছাদ বাগানটাই ঘুরে দেখাবো আজকের ব্লগে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই জিজ্ঞেস করেছিলেন আপু আপনার ছাদ বাগানটা তো অনেক দিন হয়ে গেছে দেখান না, তো আজকে ভাবলাম আমার ছাদ বাগানে কি কি ফল ধরেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে তেমন ভাবে হচ্ছে মানে আপনাদের সাথে শেয়ার করা হয় না, দৌড়ের উপর এসে ছাদ বাগানের যত্ন নিয়ে আবার বাসায় চলে যাই, যে কারণে আর ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম পুরো ছাদ বাগানটা আপনাদের সাথে ঘুরে দেখাবো।
আজকে আমার ছাদ বাগানটা দেখে অবশ্যই কিন্তু আপনারা মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার কিছু কিছু গাছে এই প্রথমবার আম ধরেছে, এই গাছটাতে এই আমরুপালি আমগুলো এই প্রথমবার ধরেছে। ছাদ বাগান তো অবশ্যই আপনাদেরকে ঘুরে দেখাবো। তার আগে আমি বাসা থেকে কিছু সবজি নিয়ে এসেছি, এগুলো একটু গাছের গোড়ায় দিয়ে নিই। আচ্ছা চলেন একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। যারা অর্গানিক স্লিমিং টি খেতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা best slimming tea. Unique collection Facebook থেকেই এই স্লিমিং টিটা আপনারা পেয়ে যাবেন। উপরে আপুদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। এটা যেহেতু আমি এখন ইদানিং কন্টিনিউ করতেছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। যারা স্বাস্থ্য কমানো নিয়ে ভুগছেন, স্বাস্থ্য কমাতে চাচ্ছেন, তারা কিন্তু চোখ বন্ধ করে এই স্লিমিং টিটা খেতে পারেন। অর্গানিক স্লিমিং টির কখনোই কিন্তু কোনো সাইড এফেক্ট থাকে না। এটা সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে বানানো হয়। খাবারের নিয়মটা ভাইয়ারাই সবকিছু বলে দিবে। উপরে পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। চলেন এবার আমার শখের ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন আমার ডালিম গাছে মাশাআল্লাহ কি সুন্দর ডালিম ধরেছে। আমার এই ফলগুলো দেখলেই মনটা শান্তি হয়ে যায়। এদিকে আমার শরীফা গাছেও কিন্তু অনেকগুলো ফুল এসেছে। আমার ছাদ বাগানটা অনেক আপুরাই অনেক দিন ধরেই দেখতে চাচ্ছিলেন, আপু আপনার ছাদ বাগানটা কেন দেখাচ্ছেন না? আসলে মানুষের নজর নিয়ে তো বলা যায় না, কখন কোন দিক দিয়ে নজর পড়ে আমার ছাদ বাগানটা নষ্ট হয়ে যায় সেটা তো বলা যায় না। এই দেখেন আমার পেয়ারা গাছে মাশাআল্লাহ ভরপুর পেয়ারা এসেছে। এবার আমার গাছে সবগুলো ফলই কিন্তু নতুন ধরেছে। চলে যাওয়া দেড়টা বছর আমার এই গাছগুলোর পিছনে অনেক শ্রম, অনেক ভালোবাসা আর অনেক যত্ন আছে, তাই এই ফলগুলো আমার জন্য। স্পেশালি আমার আঙ্গুর গাছে দেখেন কি সুন্দর আঙ্গুর ধরেছে। আমি এটা স্বপ্নেও কল্পনা করিনি যে আমার আঙ্গুর গাছে আঙুর ধরবে। এখন সুন্দর করে একটা ঝাঁক দিয়ে দিয়েছি। এই দেখেন আমার লিচু গাছে মাশাআল্লাহ লিচু ধরেছে, অনেকগুলো লিচু এসেছে। এবার এই প্রথমবার আমরা গাছের লিচু খাবো। এদিকে আমার লেবু গাছেও কিন্তু অনেকগুলো ফুল আছে, এদিকে আমার আমরোজ গাছ আছে, এদিকে আমার আমড়া গাছ আছে। আমড়া গাছও কিন্তু অনেকগুলো আমড়া ধরতেছে। এর আগের বারও আমি অনেকগুলো আমড়া খেয়েছি। এদিকে আমার সপেদা গাছের সবগুলো সপেদা শেষ হয়ে এখন আবার নতুন করে ফুল এসেছে। যাই হোক মাশাআল্লাহ আমার ছাদ বাগানটা দেখলে আমার মনটা শান্তি হয়ে যায়। এতগুলো টাকা আমার ছাদ বাগানের পিছনে খরচ হয়েছে, সাথে আমার শ্রম তো আছেই, সেই সাথে যদি আমার শ্রমের ফল আমি না খেতে পারি তাহলে তো আমার মনটা এমনিই খারাপ থাকতো, তাই না? মাশাআল্লাহ যতটুকু পেরেছি ততটুকু আমার গাছের ফল ফ্রুট দেখেছি আর খেয়েছি। এখন আমি নতুন করে এই সবগুলো ফল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দেখেই মনটা শান্তি হয়ে যাচ্ছে। এই গাছের আমগুলো দেখলে আমার মনটা এত ভালো হয়ে যায়। মাশাআল্লাহ, এখানে তিনটা আম ধরেছে। এই আমগুলোকে মেবি ব্যানানা আম বলে। এইদিকে আমার ফুল গাছটাও কিন্তু অনেক সুন্দর করে হয়েছে। কেন জানি আমার ফুল গাছ একদমই ভালো লাগে না, মানে ফুল ধরে ফুল আবার চলে যায়, ফল ধরলে তো ফল আমরা খেতে পারি, আর ফল দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এইদিকে আমার সাজনা গাছে আবার নতুন করে পাতা এসেছে, আর মেফুল গাছে মে মাস না আসতেই মেফুল ধরে গিয়েছে দুইটা। যাই হোক মাশাআল্লাহ, আমার ছাদ বাগানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এই ছাদ বাগানের পিছনে প্রায় এখন পর্যন্ত আমার দুই লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। যতই খরচ হোক না কেন আমি আমার ছাদ বাগানের পিছনে টাকা খরচ করতে কিন্তু একদমই আলসামি করি না। আমার কাছে খুবই ভালো লাগে ছাদ বাগান। অনেক দিনের আমার ইচ্ছা ছিল আমার নিজের একটা ছাদ বাগান থাকবে, আলহামদুলিল্লাহ আমার সেই স্বপ্নটাও পূরণ হয়ে গেল। এই হলো আমার পুরো ছাদ বাগানটা। সাথে আমি আমার মামাকেও নিয়ে এসেছি। মামাকে বললাম ছাদ বাগানে কিভাবে কি করলে আরো বেশি ভালো হবে, তুমি আমাকে অনেকগুলো ডিসিশন দাও। আমার যেহেতু নিজের বাগান বাড়ি আছে, বাগান নিয়ে মামার অনেক হচ্ছে আইডিয়া আছে, তাই মামার থেকে কিছু আইডিয়া নিলাম। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।